আবার কোটাল, দুদিন বাদেই কৌশিকী অমাবস্যা। কোটাল মানেই নদী বাঁধে ধস, আশঙ্কায় গ্রামবাসী, সুন্দরবনবাসী। তাদের আশঙ্কা, এখনই বাঁধ সারাই না করলে যে কোনো মুহূর্তে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়ে যাবে। নিম্নচাপের ফলে দক্ষিণ 24 পরগনা জুড়ে ভারী বৃষ্টিও অব্যাহত। তার মধ্যে সুন্দরবন এলাকায় বৃষ্টির পরিমাণ যথেষ্ট। এই নিয়ে উদ্বিগ্ন জেলা প্রশাসনও। কাকদ্বীপ মহকুমার নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ এবং সাগর ব্লকের গঙ্গাসাগর সমুদ্র তট, মৌসুমী দ্বীপ, নারায়ণগঞ্জ, গোবর্ধনপুর এলাকার নদী বাঁধ একদম ধস নেমেছে। দুর্বল নদী বাঁধে নোনা জল ঢুকছে, বাঁধ উপচে। নামখানা ব্লকের নারায়ণগঞ্জে প্রায় 1200 মিটার মাটির বাঁধ কম নেমে মুড়িগঙ্গা নদীতে তলিয়ে গিয়েছে। এই ধস ক্রমশ দুর্বল হয়ে দুর্বলতর হবে। এই অমাবস্যার কটালের পর আবার সাঁড়াশাড়ির কটাল। সুতরাং প্রশাসন সূত্রে গত বছর এই বাঁধটাকে সারানো হয়েছিল অনেক টাকা খরচা করে, কিন্তু অল্প কয়েকদিনের মধ্যেই বাঁধের এমন অবস্থা যে কি করে হলো সেটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আতঙ্কিত বাসিন্দারাও, যে কোনো সময় বাঁধটি পুরোপুরি ভেঙে যেতে পারে। তাছাড়া পাথর প্রতিমার গোবর্ধনপুর এলাকায় প্রায় নদী বাঁধ ধস নেমেছে, ভেঙে গিয়েছে। সাগরের সাউঘেরি, মহিষমারি, বোটখালি এই এলাকাও খুবই অবস্থা বেহাল। তাই নামখানার মৌসুমী দ্বীপের পয়লাঘেরি নদী বাঁধে ধস নামে এবং দেখা যাচ্ছে যে এই পয়লাঘেরি চিনাই নদীর বাঁধে প্রায় 100 ফুট জায়গা জুড়ে ধস নেমেছিল। এখন যে অবস্থা, তাতে করে নদী বাঁধের যা পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। এই অমাবস্যার কটাল উপকূলবর্তী এলাকায় বাসিন্দাদের আশঙ্কা, যত দ্রুত নদী বাঁধ মেরামতি না করা যায় যত তাড়াতাড়ি, ততই বিস্তীর্ণ এলাকা তাহলে প্লাবিত হয়ে যাবে। কিছুদিন আগেই চাষবাস শেষ হয়েছে, নোনা জল জমিতে ঢুকে গেলে সব নষ্ট হয়ে যাবে। এদিকে আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে যে মোটামুটি পরিস্থিতি আপাতত দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে। যে গভীর নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটি অবশ্য দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্র উপকূলের দিকে চলে যাবে। উড়িষ্যা, অন্ধ্র, তেলেঙ্গানা, ছত্তিশগড় প্রভৃতি রাজ্যে এই প্রভাবে প্রচুর বৃষ্টি পাবে। তবে এই নিম্নচাপের ফলে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হবে এবং যেখানে ঝোড়ো বাতাস বইবে।
সুতরাং তার ফল সুন্দরবনেতে অবশ্যই পড়বে এবং সেই জন্যেই আগামী রবিবার পর্যন্ত রাজ্যের উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে না থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়া দপ্তর। তো যাই হোক, মোটামুটি নদীবাঁধের দুর্বল নদীবাঁধগুলো যেভাবে ধস নামছে, আশঙ্কায় গ্রামবাসীরা রয়েছে, ঠিক একই অবস্থা। আমরা পৌঁছে গেছি হাতানিয়া দোয়ানিয়ার এক প্রান্তে এবং সেখানেও দেখা যাচ্ছে বাঁধের অবস্থা খুবই খারাপ। আপনারা দেখুন কি পরিস্থিতিতে আছে বাঁধ এবং সেখানকার সুন্দরবনবাসী যারা আছেন, যারা মা বোনেরা আছেন, তারা কি বলছেন সেটা লক্ষ্য রাখুন। তাই তাদের একটাই মাত্র কথা, যত শীঘ্র সম্ভব সুন্দরবনের নদী বাঁধগুলো অবশ্যই পাকা করে দিতে হবে। বাঁধের ভাঙা অংশে বাসিন্দাদের কথায় যে বাঁধের ভাঙা অংশ ত্রিপল চাপিয়ে নদী বাঁধ বাঁচানো যাওয়া যাবে না, তাই নদীর বাঁধটি অবশ্যই ভেসে যাবে। সেক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত পাকাপোক্ত নদী বাঁধ করা হবে এবং নদী মেরামতি যদি বিস্তীর্ণ এলাকা জুড়ে প্লাবিত হওয়ার আগে যদি না হয়, তাহলে খুবই অবস্থা খারাপ এই অমাবস্যার কোটালে বলেই তাদের অভিযোগ।
এইভাবে ভাঙা, ওই যে পিচিং রাস্তা আছে, রাস্তা এই রাস্তা বন্ধ হয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে ভাঙা রয়েছে। তো আপনার পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ,
সামনে তো সাড়াসাড়ি কোটাল রয়েছে,
পঞ্চায়েতকে জানানো হয়েছে, এরিগেশনকে দরখাস্ত আমরা মাস পিটিশন করেছি, তারা এসেছে, দু তিনবার চেক করে গেছে, তারপরে আর কোনো সাড়া নেই। সব এই নিয়ে বোধহয় 15-16 বার এটা যে হলো মাপ
তা সামনে সাড়াসাড়ি কোটাল রয়েছে, বাঁধ ভেঙে জল ঢুকতে পারে, নাহলে উপচে জল ঢুকতে পারে, কি বলবেন?
সে ঢুকতে পারে। এখন কি করব, তাদের কাছে অনুরোধ করেছি, অনেক কথা বলেছি, বলছে এই করে দেবো, এই কটালে পরে করে দেবো, এই রকম হচ্ছে।
এখন কি এই মুহূর্তে আতঙ্কে?
আতঙ্কে আছি আমরা, আতঙ্কে আছি, দেখছেন তো এই রাস্তা।
কী নাম আপনার?
সুবল মাঝি।
নদী বাঁধের অবস্থা তো সবসময়ের জন্যই খারাপ, জল ঢুকছে, ভেঙে যাচ্ছে, ধস নিয়ে পড়ে গেছে। আমরা এই যে গ্রামের মানুষ সবাই মিলে রাস্তায় মাটি দিয়েছি, আর ওদেরকে বলেছি, পঞ্চায়েতে খবর দিয়েছি, ওরা এসেছিলো, এসে দেখে গেছে, বলছে মাটি দিয়েছে, এখন তো ঠিক আছে, কিছুদিন পরে হবে কাজ, এখন তো ঠিক আছে ওরা বলছে। তা আবার বলছিল যে বাঁশ দিয়ে বা মানে পাইপলাইন দিবে বলছিল। আমরা বলছি না, বাঁশ দিয়ে পাইনাল দিলে কতদিন থাকবে, বলো রাস্তা হলে ভালো হয়। ওরা বলছে আচ্ছা ঠিক আছে দেখা যাক, এই কথা বলছে।
সামনে তো সাড়াসাড়ির কোটাল রয়েছে।
এবার হ্যাঁ, সারাসারি তো কোটাল রয়েছে, জল তো বাড়ছে, কোন মুহূর্তে জল ঢুকে যাবে আমরা তো আতঙ্কে আছি। যখনই জল ঢুকে যায় তখনই তো আমাদের ফ্লাড যে হয়, স্কুলে বাচ্চা কাচ্চা নিয়ে যেতে হয়, ওখানে নিয়ে আশ্রয় কেন্দ্রে আমরা ওখানে থাকি, ওইখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব ওখানে হয়।
কী নাম আপনার?
মনিকা দাস।
হ্যাঁ, পঞ্চায়েতে জানাচ্ছি। আমাদের পঞ্চায়েত বলেছে কাজ হবে, এই সামনের এই কটালের আগে কাজ হবে। এই যে সেদিনকার মানে আমাদের যে এখানে যে রাস্তার কাজ করে প্রবীর পাত্র, ওনাকে নিয়ে এই কয়েকদিন আগে রাস্তার হচ্ছে মানে মাপজোক হয়েছে, বলছে এই কাজ হবে। আমরা বলছি কি এই কাদার মধ্যে কিভাবে কাজ হবে, আর ওই সব বাঁধে মাটি দিলে তো ধস খেয়ে চলে যাবে। তা বলছে এটা তো বল্ডার দিলে একটু ভালো হতো, আর না যদি বল্ডার দাও এইসব পাইলেন টাইলেন দিলে আমাদের তো ধস টস মানে খেয়ে যাবে, আবার তো সেই নোনা জল ঢুকবে। তাহলে এই পাইলেন দিয়ে লাভ কি, বল্ডারে কাজ করলে সব থেকে ভালো হয় আর কি।
মানে এখানে কত পরিবার বসবাস করে?
এখানে পরিবার করে প্রায় ম্যাক্সিমাম আমাদের মানে ভীমসিং বাড়ি হইতে রবীন্দ্রনাথ মাঝির বাড়ি পর্যন্ত ম্যাক্সিমাম আমাদের 2000 লোক বাস করে।
তো এখানে নোনা জল ঢুকলে কি ক্ষতি হতে পারে?
এদের এখন নোনা জল ঢুকলে আমাদের তো বাড়ি ঘর সবটাই ভেঙে যাবে এবং চাষবাস হচ্ছে সবটাই যাবে। আমাদের দূরে একটা ফ্ল্যাট হাউস আছে, ওখানে গিয়ে আমাদের থাকতে হবে।
তো এই সামনে তো সাঁড়াশাড়ি কোটাল, কতটা আতঙ্কে রয়েছে?
আমরা আতঙ্কিত থাকছি তো, যে কখন মুহূর্তে কখন কোন মুহূর্তে জল ঢুকে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় চলে যেতে হবে।
তা আপনার গ্রাম পঞ্চায়েতকে জানাননি?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতকে জানাচ্ছি, বলছে এখন তো আর সেরকমভাবে জল ঢুকছে না, অল্প স্বল্প হচ্ছে, এই উপরে জানাইছি, পরে আমাদের কাজ হবে আর কি।
কী নাম আপনার?
আমার নাম রীনা প্রধান সিং।
আমি ধরো 50-60 বছর বয়স হয়েছে আমার।
তো 50 বছর বয়সে আপনি কটা নদীর এরকম নদী ভাঙন দেখেছেন?
ও দেখলি তো কতবার,
একাধিক ঝড় হয়েছিল এইখানে,
আমি কি অতবার কি আর ঝড় হরে বৃষ্টি হরে বাঁধ ভেঙে যাচ্ছে, আমরা কি করব?
ক্ষতি কি ক্ষতি?
ক্ষতি হয়ে যাচ্ছে, আমাদের ক্ষতি হয়নি, আমাদের পুকুরের মাছ ক্ষতি হয়ে যাচ্ছে, আমাদের বাড়ির এই যে আনাজপাতি সেও ক্ষতি হয়ে যাচ্ছে, আমাদের বসবাস করতে পারছি না, আমরা ওই ফেলাটাইতে চলে যাচ্ছি।
তো নোনা জল কি প্রতি বছরই ঢোকে?
প্রতি বছর ঢুকে কি এই তো হাইতে 1300 বছর বেঁধে দিয়েছি, ওই তো আবার হাত জল ঢুকে।
তো এই যে যারা গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে আছে তাদেরকে বলেননি?
বলছি, তারা যদি না করে আমরা কি করব?
তারা কি বলছে? না না, এখানে কত মানুষ বসবাস করে,
এখানে মানুষ বসবাস করে 2000 লোক।
কিন্তু এই যে সামনে সাঁড়াশাড়ি কোটাল, কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে তো রয়েছি, কী করবো আর আমরা।
এটা কি হাতানিয়া দোয়ানিয়া নদী?
হ্যাঁ হ্যাঁ, খাতানা দেয় না।
কী নাম আপনার?
আমার নাম শেফালি প্রধান।
আমি বয়স করে আছি, না করলে আছে 40।
40 বছর। এর আগে কোনো বন্যা টন্যা দেখেছেন?
হ্যাঁ, তিনটে বন্যা দেখেছি।
3টে বন্যা দেখেছেন?
হ্যাঁ,
তাই এই বন্যা যে দেখেছেন, এরপরে আপনার বন্যার পরে কি ক্ষয়ক্ষতি হয়েছিল?
ক্ষয়ক্ষতি পুকুরের মাছ, জমিনের ধান,
ঘরবাড়ি হয়নি?
ঘর বাড়ি।
তো এই যে নদী বাঁধের হাল বেহাল রয়েছে, জানিয়েছেন প্রশাসনকে?
হ্যাঁ, জানি হবে, পরে হবে, তোমাদের বাঁধ ভালো আছে।
কি বলছে? কিন্তু সামনে তো সাঁড়াশাড়ি কোটাল রয়েছে।
আমরা কী করবো?
অঞ্চল প্রধান টধান এলো, এসে দেখে গেলো, বলে বাঁধ ভালো আছে।
তা এই সামনে সাঁড়াশাড়ি কোটালে আতঙ্ক হচ্ছে না?
আতঙ্ক তো হবেই, বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে এলে কাই ফ্ল্যাশ হাউস কাই স্কুল ছুটতে হবে।
কী নাম আপনার?
মাতঙ্গিনী মণ্ডল।
হ্যাঁ, হয়েছে কর্ণাট পর্যন্ত।
মানে এই নদী বাঁধের সামনে তো সাঁড়াশাড়ি কোটাল রয়েছে, আপনার এই এলাকায় বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ,
তো সামনে এই সাঁড়াশাড়ি কোটালে কতটা আতঙ্ক রয়েছেন?
অনেকটা আতঙ্ক রয়েছে, কেন আমাদের নদী বাঁধ ভেঙে চলে এসছে, মাটি ধসে যাচ্ছে।
তো এই পঞ্চায়েত যারা দায়িত্ব রয়েছে তাদেরকে বলেননি?
বলেছি, ওরা তো দরখাস্ত দিয়েছি আমরা, ওরা তো কোনো কথা শুনছে না, নদী বাঁধ সাইজ করছে না।
তা কি বলতে চাইছে?
ওরা বলছে হবে, এই কথা বলছে।
কী নাম আপনার?
সুমিত্রা মণ্ডল।
এখানেই বাড়ি?
হ্যাঁ।